নতুন বছরে দেশ পুনর্গঠন নিয়ে যে বার্তা দিলেন তারেক রহমান। থার্টি ফার্স্ট নাইটে আতশবাজি, ফানুস বন্ধ থাকবে। ভোর থেকেই শহীদ মিনারে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। হবিগঞ্জে গ্যাস সাবস্টেশন লাইনে বিস্ফোরণে প্রাণ গেল চারজনের। আসামি ছিনিয়ে নিতে নরসিংদী থানায় হামলা, ভাঙচুর। ছেলের লাঠির আঘাতে প্রাণ গেল বাবার। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। কুয়াশা ও শীত নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। মেহেদির ঘূর্ণিতে ঢাকার হার। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নতুন বছরে জনগণকে সঙ্গে নিয়ে দেশ গড়ার বার্তা দিয়েছেন। একত্রিশ ডিসেম্বর নতুন বছর উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি লেখা পোস্ট করেছেন তিনি। পোস্টে তারেক রহমান লিখেছেন, আমরা নতুন বছরে বাংলাদেশের জন্য একটি রূপান্তরমূলক অধ্যায় পা রাখছি। আসুন সাম্য, মর্যাদা এবং ন্যায় বিচারের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখি। আমরা এমন একটি জাতি গড়তে আকাঙ্ক্ষা করি যেখানে একটি নাগরিক গুরুত্বপূর্ণ এবং প্রতিটি কণ্ঠস্বর শোনা যায়। তিনি আরও লেখেন, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করব, সরকারি প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করব, অর্থনীতি পুনর্জীবিত করব এবং জনগণের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করব। থার্টি ফার্স্ট নাইটে বাসাবাড়ির ছাদে আতশবাজি, পটকা ফোটানো এবং ফানুস ওড়ানো বন্ধে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করা হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী আশরাফুজ্জামান হাইকোর্টের রিটটি করেছেন। রিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, আইজিপি ও ডিএমপি কমিশনারকে বিবাদী করা হয়েছে। রিটের বিষয়ে আইনজীবী আশরাফুজ্জামান জানান, রিটে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে এগারোটা থেকে একটা পর্যন্ত তীব্র শব্দ হয়। এমন শব্দ কোনো অনুষ্ঠান না করা, বাসাবাড়ির ছাদে আতশবাজি, পটকা না ফোটানো এবং ফানুস ওড়ানোর বন্ধের নির্দেশনা চাওয়া হয়েছে। এছাড়া থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে রাত দশটা থেকে সড়ক, পার্ক, উন্মুক্ত স্থান জনসঙ্গম নিষিদ্ধ এবং আতশবাজি, পটকা ও ফানুস বেচাকেনা বন্ধের নির্দেশ চাওয়া হয়েছে। এসব বন্ধে মোবাইল কোর্ট পরিচালনার নির্দেশ চাওয়া হয়েছে রিটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে বিভিন্ন জায়গা থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে শুরু করেছেন। আয়োজন সফল করতে অনুষ্ঠান এলাকায় প্রস্তুতি প্রায় শেষ করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে। সোমবার রাতে সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির দফায় দফায় বৈঠক ও নানা নাটকীয়তার পর গভীর রাতে সংবাদ সম্মেলন করে মার্চ ফর ইউনিটি কর্মসূচির ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার শহীদ মিনারে পূর্ব ঘোষিত জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দেওয়া হবে বলেও জানানো হয়। তবে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিতে সারা দেশের ছাত্র জনতা ও সংগঠনের নেতাকর্মীদের অনুরোধ করা হয়।
হবিগঞ্জের বাহুবলে আকিজ কোম্পানির কারখানায় গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণে প্রকৌশলী সহ চারজন নিহত হয়েছেন। মঙ্গলবার সকাল নয়টায় ওই উপজেলার দুবাই বাজারে অবস্থিত আকিজ বেভারেজ কোম্পানির কারখানায় এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে হতাহতের নাম পরিচয় পাওয়া যায়নি। আসামি ছিনিয়ে নিতে নরসিংদীর মাধবদী থানায় হামলা ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা। সোমবার বিকালে এই ঘটনা ঘটে। হামলার খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে অবস্থান নেয়। এ ঘটনায় জড়িতদের শনাক্তে অভিযান শুরু করেছে পুলিশ। পুলিশ জানায়, কয়েকদিন আগে চট্টগ্রাম থেকে একটি তেল বোঝাই ট্রাক নরসিংদী যাচ্ছিল। তেল বোঝাই ট্রাকটি ঢাকা সিলেট সড়কে পৌঁছালে ছিনতাইকারীদের কবলে পড়ে। এ ঘটনার জেরে গত সোমবার মাধবদী থানায় অভিযোগ দায়ের করে তেল মালিক। এরই ভিত্তিতে মাধবদীর টাটাপাড়া ছয় নম্বর ওয়ার্ডের পৌরসভার সদ্য কমিশনার দেলোয়ার হোসেনের ছেলে তানভীর হোসেন সহ চারজনকে আটক করে মাধবদী থানা পুলিশ। এর জের ধরে সাবেক কমিশনার দেলোয়ার হোসেন ও তার ছেলে তানভীর হোসেনের সমর্থকদের মাধবদী থানায় হামলা চালায়। যশোরের বাঘারপাড়া উপজেলায় ছেলের লাঠির আঘাতে এখলাস মোল্লা নামে এক ব্যক্তি নিহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। গতকাল সোমবার সন্ধ্যায় উপজেলার বুধপুর গ্রামে এ ঘটনা ঘটে। অভিযুক্ত ব্যক্তির নাম তারেক মোল্লা। তিনি এখলাস মোল্লার ছেলে এবং একই এলাকার বাসিন্দা। ঘটনার পর তারেক এলাকা ছেড়ে চলে গেছেন। পুলিশ ও কয়েকজন প্রত্যক্ষদর্শী জানান, গতকাল সন্ধ্যা ছয়টার দিকে পারিবারিক বিষয়ে এখলাসের সঙ্গে তার ছেলে তারেকের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তারেক বাঁশ দিয়ে তার বাবা এখলাসকে মাথায় আঘাত করে। এতে এখলাস গুরুতর আহত হন। পরিবারের সদস্যরা তাকে প্রথমে বাঘারপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়, কিন্তু অবস্থার অবনতি হলে রাতে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে ভর্তি করা হয় তাকে। সেখানে রাত সাড়ে নয়টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউনসুক ইউলিয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে সিউলের একটি আদালত। গত তিন ডিসেম্বর সামরিক আইন জারি করার প্রচেষ্টার অভিযোগে তার বিরুদ্ধে এ পদক্ষেপ নেওয়া হয়। মঙ্গলবার যৌথ তদন্ত সদর দপ্তরে আবেদনের পর পরোয়ানাটি অনুমোদন করেছেন সিউল ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্ট। ইউনের বিরুদ্ধে বিদ্রোহ এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তদন্ত চলছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এ খবর জানিয়েছেন। রোববার রাতে তদন্তকারীরা বিদ্রোহ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ইউনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছেন। অবশ্যই ইউনের আইনজীবী একে অবৈধ বলে অভিহিত করেছেন। আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তরাঞ্চলে মাঝারি ঘন কুয়াশা পড়ে বিমান, নদী ও সড়ক যোগাযোগ ব্যাহত হতে পারে বলে আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ঘন কুয়াশার কারণে শীতের অনুভূতি বাড়তে পারে বলেও জানিয়েছেন সংস্থাটি। মঙ্গলবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলামের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। ব্যাটারদের সৌজন্যে বড় পুঁজিই পেয়েছিল রংপুর রাইডার্স। তবে দারুণ ব্যাটিংয়ে হুমকি হয়ে দাঁড়িয়েছিলেন ঢাকা ক্যাপিটালসের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও লিটন দাস। কিন্তু ভিন্ন পণ করে নেমেছিলেন স্পিনার শেখ মেহেদী হাসান। দারুণ বুদ্ধিদীপ্ত বোলিংয়ে ধস নামান ঢাকার ব্যাটিং লাইন আপে। তার সঙ্গে জ্বলে ওঠেন বাকি বোলাররাও। তাতে দারুণ এক জয়ে আসর শুরু করল নুরুল হাসান সোহানের দল। সোমবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বিতীয় ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে চল্লিশ রানে হারিয়েছে রংপুর রাইডার্স।
প্রথমে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো একানব্বই রান করে তারা। জবাবে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো একান্ন রানের বেশি করতে পারেনি ঢাকা। এই ছিল দুপুরের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।